السلام عليكم ورحمة الله. مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলে ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর পক্ষ থেকে আমরা ভাইবা প্রস্তুতির জন্য শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য ভাইবা প্রস্তুতির জন্য যে বেসিক ভিডিওটি আমরা দিয়েছিলাম, সেখানে দশটি পয়েন্ট উল্লেখ করেছিলাম। তার মধ্যে প্রথম পয়েন্টটি ছিল ব্যক্তিগত তথ্য। তার যে বিষয়গুলো অন্তর্ভুক্ত রয়েছে প্রথম পয়েন্টের আন্ডারে, তার মধ্য থেকে নাম, নামের ব্যাখ্যা বিশ্লেষণ, সংশ্লিষ্ট ব্যক্তি, এই অংশটিও গুরুত্বপূর্ণ। আপনাকে যদি ভাইবা বোর্ডে জিজ্ঞেস করে বসে আপনি আপনার নামের ব্যাখ্যা করুন, তখন আপনি আপনার নামের ব্যাখ্যাটা অবশ্যই আপনাকে করতে হবে। এখানে আমরা এই বিষয়টা নিয়ে ইনশাআল্লাহ আজকে আলোচনা করব। আমরা মূলত তিনটা নাম নিয়েছি। প্রথমে আমার নামটা রয়েছে, তারপরে দুই নাম্বার নাম রয়েছে মাহমুদুল হাসান, তিন নাম্বার নামে রয়েছে মোহাম্মদ অলিউল্লাহ। এই তিনটা নাম নিয়ে আমরা ব্যাখ্যা করব আজকে। আপনার নামটি প্রত্যেকের আলাদা আলাদা নাম, এতগুলো সব অনেকগুলো নাম দিয়ে তো আসলে ব্যাখ্যা করে ভিডিও বানানো সম্ভব নয়। আমরা চেষ্টা করছি কয়েকটা বেসিক নাম এবং ফরম্যাটটা জাস্ট বোঝানোর জন্য আপনারা ব্যাখ্যাটা কিভাবে করবেন। এই তিনটা নামের ব্যাখ্যা বিশ্লেষণ করার পরে যদি কারোর সাথে মিলে যায় আলহামদুলিল্লাহ, কারোর সাথে যদি না মিলে যায়, যাদের সাথে মিলবে না, আপনারা যদি মনে করেন যে না আমি নিজেই করতে পারবো, তাহলে অবশ্যই আপনি এই ফরম্যাট ফলো করে আপনার নামের ব্যাখ্যাটা করে নেবেন। আর যদি আপনি নিজে না করতে পারেন, আপনি আমাদের ফেসবুক যে কমেন্ট বক্স রয়েছে বা পেজ রয়েছে সেখানে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন আপনার নাম, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, সাপোর্টিং হোয়াটসঅ্যাপ গ্রুপ, একেবারেই সম্পূর্ণ বিনামূল্যে আমরা সেখানে আপনাদের সাপোর্ট দিয়ে থাকি। আপনারা সেই হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হয়ে যাবেন। আমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপটা দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ক্লিক করে হোয়াটসঅ্যাপ গ্রুপে অ্যাড হতে পারবেন। সেখানে আপনারা আপনাদের নামটা দিলে আমরা অবশ্যই আপনাদেরকে আপনার নামের ব্যাখ্যাটা করে দিব। অথবা আমাদের ইউটিউব চ্যানেল যে আছে, ইউটিউব চ্যানেল যে ভিডিওটা আপনারা যেখানে দেখছেন তার কমেন্ট বক্সেও আপনারা উল্লেখ করে দিতে পারেন, সেখানেই আপনার নামের ব্যাখ্যাটা করে দেবো ইনশাআল্লাহ। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে।
সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। জার্নি টু অ্যারাবিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন অ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. আমরা শুরু করি। আমার প্রথম নামটা মোহাম্মদ ফরিদ আকন্দ। আপনারা নামের যে শব্দগুলো রয়েছে প্রত্যেকটা শব্দের কিন্তু আলাদা আলাদাভাবে ব্যাখ্যা করতে হবে। মোহাম্মদ লাকাবুন মিন ইসমিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মোহাম্মদ নামটি লাকব হিসাবে এখানে ধারণ করা হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম থেকে, তাবাররুকান বা বরকতান আমরা এটা এখানে নিয়েছি। আপনি যদি আরবিতে আপনার নামের ব্যাখ্যা বিশ্লেষণ করতে চান তাহলে এই ফরম্যাটটা ফলো করতে পারেন। তো ফরিদ আলা ওয়াজনি ফাইল মিন সিয়াগিল মুবালাগা মানাহু ওয়াহিদ মুনফারিদ ওয়া আহাদ। ফাইলুনের ওজনে ই মুবালাগা এর সিগা, এর অর্থ হচ্ছে ওয়াহিদ একক, মুনফারিদ একক একজন, আহাদুন একক অর্থাৎ অন্যতম একক একজন অর্থে ব্যবহার হয়। এরপরে আকন্দ শব্দটা রয়েছে, এখানে আকন্দ শব্দটা হুয়া লাকবুন কাদ উখিজাত মিনাল কালিমাতি আখান্ত মিনাল লুগাতিল ফারিসিয়্যা মানাহু মুআল্লিম। অর্থাৎ এই আকন্দ শব্দটা একটা উপাধি, বংশীয় উপাধি, এটা আখন্দ শব্দ থেকে নেওয়া হয়েছে, ফার্সি ভাষার একটি শব্দ, এর অর্থ হচ্ছে মুআল্লিম। আপনি আরবিতে করলে এভাবে করতে পারেন। এখন আপনি যদি বাংলাতে করতে চান তাহলে আমরা এই নামটা বাংলা ব্যাখ্যা করেছি, যেমন মাহমুদুল হাসান, এর প্রথম অংশ রয়েছে মাহমুদ, এটা ইসমে মাফউলের ওজনে, সরি মাফউলুনের ওজনে সিগা ওয়াহিদে মুযাক্কার, বাহাস ইসমে মাফউল, বাব সামিয়া ইসমাউ, মাদ্দা হামিম দাল, জিন্স সাহি, অর্থ প্রশংসিত। আর আল হাসান বাবে কারুমা একরামু এর মাসদার, মাদ্দা হা সিন নুন, জিন্স সহি, অর্থ সুন্দর হওয়া বা উত্তম হওয়া। আপনি বাংলাতে করতে পারলে চাইলে আপনি এভাবে করতে পারেন, বাংলায় করতে পারেন। এরপরে আমাদের তৃতীয় নামটা রয়েছে মোহাম্মদ অলিউল্লাহ। এখানে মোহাম্মদ রয়েছে, মোহাম্মদ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম থেকে নেওয়া, ভারত উপমহাদেশের মুসলিমদের নামের শুরুতে ব্যবহার করা বিশেষ উপাধি। এরপরে রয়েছে মূল নামের প্রথম অংশ ওয়ালিয়ুন শব্দটি এক বচন, তার বহুবচন হচ্ছে আউলিয়াউন, এর অর্থ বন্ধু, অভিভাবক, শাসক। আপনি এভাবে উল্লেখ করতে পারেন। তো ওয়ালিয়ুন শব্দের পরবর্তীতে আপনি আল্লাহুন শব্দটা যেটা রয়েছে এটা মহান আল্লাহ তাআলার জাতি একটা নাম, নামের পুরো অর্থ আল্লাহর ওলি বা আল্লাহর নৈকট্যবান বান্দা। আপনি এভাবে আপনার নামের ব্যাখ্যা বিশ্লেষণ করতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা আমাদের <clears throat> নামের ব্যাখ্যা বিশ্লেষণের ক্লাসটি তো এখানে করলাম। এখন এই ব্যক্তিগত তথ্যের নামের তারকিব যে অংশটি রয়েছে এবং আরবিতে নিজের সম্পর্কে বলা ইন্ট্রোডিউস ইয়োরসেলফ যে দুইটি অংশ রয়েছে, এগুলোর ভিডিও কিন্তু আমরা এর আগেই আপনাদেরকে দিয়েছি। যদি আপনারা দেখে থাকেন অবশ্যই আপনারা আলহামদুলিল্লাহ দেখেছেন, যদি না দেখে থাকেন আমরা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো আমরা সেখানে আপনারা লিঙ্কে ক্লিক করে ভিডিওটা দেখতে পারবেন। এরপরেও যদি আপনারা না দেখে থাকেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, আমাদের মেসেঞ্জার গ্রুপ রয়েছে, আমাদের ইউটিউব চ্যানেল যেখানে আমরা ভিডিওগুলো প্রদান করছি তার কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে, ফেসবুক পেজের কমেন্ট বক্স আপনাদের জন্য খোলা রয়েছে। এনি টাইম যে কোনো ধরনের সহযোগিতা আপনারা লাগবে সেখানকার কমেন্ট বক্সে আপনারা আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে ভিডিও প্রদান করা, লিঙ্ক দেওয়া, রিপিট দেওয়া এবং আপনাদের নামের ব্যাখ্যা বিশ্লেষণ করা সবগুলো হেল্প আপনারা ইনশাআল্লাহ সময়ে পাবেন। সকলকেই শুভকামনা জানিয়ে সকলকে সকলের সফলতা প্রার্থনা করে আমরা দোয়া করে আমাদের আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে পাঁচ মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে উনিশতম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন, আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র সাতশো নব্বই টাকা। জার্নি টু অ্যারাবিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে পঞ্চাশ পার্সেন্ট ছাড়ে ভর্তির সুযোগ, অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন অ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.